হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে আর গুড ইভিনিং, শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো
তো বন্ধুরা চলে এসেছি সন্ধ্যার দিকে টিফিন করার জন্য খুব সুন্দর একটা খাওয়া দাওয়া মেনু নিয়ে আর খাওয়া দাওয়ার খাওয়া নিয়ে। তো খুব একটা শীত পড়েছে, তো সবাই শীতে এখন বাড়িতে অলরেডি ভরপুর, আর বাড়িতে বসে বসে কি খাবো সেই চিন্তা ভাবনা ধারণাটা। তো আমিও চলে এসেছি তোমাদের সামনে। তোমরা কে কী কোনটা খেতে ভালোবাসো সেটা কমেন্ট করে জানিও।
এই শীত পড়েছে আর মজার মজার খাবার না খেলে কখনো হয়? তো চলো কী খাবার খেতে হবে। তো চলো বন্ধুরা, কী খাবার নিয়ে আসছি আর কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। আর শীত পড়েছে, এত সুন্দর খাওয়া দাওয়া, আমার তো যতগুলো খাওয়া দাওয়া আছে তো খুব ফেভারিট। তো তোমরা কে কে কোনটা খেতে ভালোবাসো তো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে যেও। তো চল টান টানা টা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে একটা আমুল কুল, আর এখানে আছে রসগোল্লা, শীত পড়েছে, আর এখানে আছে রসমালাই, আর এখানে আছে দুর্দান্ত একটা খাবার পাটিসাপটা। তুমি পাটিসাপটা পাটিসাপটা কে কে খেতে পছন্দ করো, কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। আহ দারুণ, সবকটাই আমার ফেভারিট খাবার, দারুণ দুর্দান্ত। একটু রসমালাই খেলাম, এখন গরম গরম রসগোল্লা। তোমরা কোনটা কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। কে কে খাবে? আমার দারুণ লাগে, এত সুন্দর লাগে পাটিসাপটা। তো কোনোদিন যদি বানাই তো তোমার ব্লগে শেয়ার করবো। সব খাবি? তোকে দেবো না, তুই দেখতে থাক আর জিভ নাড়াতে থাক। না দেবো না। চল বন্ধুরা টাটা, আমি খেয়ে নিই, আর পরের দিন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসি। সবাইকে শুভরাত্রি, বাই বাই। ততক্ষণ আমি খেতে থাকি।